আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও ভালো আছি। আর এই যে শেষ বিকেলে আমার বাচ্চা দুইটাকে নিয়ে যাচ্ছি একটু কেনাকাটা করতে। বাচ্চা বলতে আমার বড় মেয়েটা আর আয়ানকে নিয়ে যাচ্ছি একটু কেনাকাটা করতে। মেয়েটা চলে যাবে, তো কিছু টুকটাক জিনিসপত্র কেনার দরকার ছিল, তো ভাবলাম যাই বিকাল বিকালই সব কিনে নিয়ে আসি। তো আমি কিন্তু এখানে আসলে সবার আগে মাছটা কিনি, মাছটা কিনে ওদের কাছে রেখে তারপর আমি অন্যান্য বাজার করে শেষে আবার ফল টল যা আর কি লাগে সেগুলো কিনি। তা না হলে দেখা যায় যে অনেক সময় ভালো মাছটা অন্য কেউ কিনে নিয়ে যায়। তো এখানে ফল কিনতে এসে দেখলাম যে এখানে যে চেরিগুলো সাজানো আছে সেগুলো অনেক বড়, মানে আমরা যেগুলো নিয়ে এসেছি বা বেড়াতে যেয়ে খেয়েছিলাম সেগুলোর তুলনায় অনেক বড়। সব শেষে অহনার জন্য কুমড়া বিচি আর আমার জন্য একটু চিয়া সিড কিনে বাসায় ফিরে যাচ্ছি। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের বয়ামের গায়ে মানে প্রোডাক্টটা যেই দেশে সেই দেশের পতাকা লাগানো আছে, এতে করে কিন্তু বুঝতে সুবিধা হয় প্রোডাক্টটা কোন দেশ থেকে এসছে। তো আমাদের কেনাকাটা শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাসায় ফিরে হাতে মুখে একটু পানি দিয়েই কিন্তু লেগে গেছি কোন জিনিসটা কোথায় রাখা হবে সেগুলো ঠিকঠাক করতে, মানে ভাগ করে দিতে, কারণ এখানকার কিছু জিনিস আমার ঘরের আর কিছু জিনিস অহনা অভ্রর। আর অহনার তো যাওয়ার সময় হয়ে গেছে, অহনা নিজের লাগেজ গুছাচ্ছে। তা আমি শেষে এই দুধের কোটাটা নিয়ে এসে রেখে দিলাম, এটা আসলে ভুলে গিয়েছিল। আর ওর লাগেজ গুছানোর সময় আমি খুব একটা থাকি না, আমার মন খারাপ লাগে, তবে খেয়াল রাখি ও কি নিচ্ছে বা কি নিচ্ছে না। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে এই পর্দাটা চেঞ্জ করে দিই। এই পর্দাটা যখন টানা হয়, মানে টেনে দেওয়া হয়, তখন পর্দার নিচের দিকটা দলামোচড়া হয়ে থাকে এই ডিভানটার জন্য। এজন্য আমি এবার এমন পর্দা নিয়ে এসেছি যেটা মানে টানলেও আর নিচের দিকটা দলামোচড়া হয়ে থাকবে না। এই যে, তো এই ধরনের পর্দাগুলো আগে ছোটোবেলায় আমাদের বাসায় দেখতাম, মানে একদম লম্বা পর্দা না, এরকম খাটো খাটো পর্দা। তো আমি এই রুমের এই জানালাটার জন্যই এইরকম খাটো পর্দা নিয়ে এসেছি। দেখতে একটু হাস্যকর লাগছে, কারণ আমাদের চোখ তো লম্বা পর্দা দেখে দেখে অভ্যস্ত, এই জন্য একটু কেমন কেমন লাগছিল। তারপরেও এখন টেনে দিলে আর দলামোচড়া হয়ে থাকবে না নিচের দিকটা। এদিকে মানি প্ল্যান্টের পাতাগুলো দেখলাম সাদা হয়ে গেছে, তো এগুলোকে ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম। আবার কলটাও দেখলাম যে একটু কেমন কেমন হয়ে আছে, ময়লা হয়ে আছে। কিন্তু একই সাথে আমি তো অনেকগুলো কাজ করতে পারি না, এজন্য আজকে আর এগুলো ধরছি না। আজকে শুধু ডাইনিং টেবিলটার জিনিসপত্রগুলো একটু তুলে ফেলবো, কারণ এগুলো একটু নোংরা হয়ে গেছে। আর বেসিনের আয়নায় চোখ পড়তেই দেখলাম মিজান দাঁড়িয়ে আছে, তো ওকে বললাম যে আমি ধুলোগুলো মুছে দিই আর তুই এই ফাঁকে একটু বেসিনটা মেজে দে, ব্যাস এইটুকুই। তো আমি ধুলোগুলো ঝাড়ছি আর ও বেসিনটা দিক দিয়ে মেজে পরিষ্কার করে ফেলছে। তো আজকে যত কাজই করি না কেন মনটা বারবার খারাপ হয়ে যাচ্ছিল, কারণ মেয়েটা অনেক দিন থেকেছে, কালকেও চলে যাচ্ছে, এজন্য মনটা ভীষণ খারাপ। আর মেয়ে তো মন খারাপ করেছেই, আর আমি তো সবসময় সাত দিন থাকলেও মন খারাপ করি, পাঁচ দিন থাকলেও মন খারাপ হয়। আর এবার তো একটু বেশি দিনই ছিল, যদিও আমি ছিলাম না, তারপরেও। তো আমি এখন এই টেবিলটা গুছিয়ে নাস্তা করেই কিন্তু রান্নাঘরে ঢুকে যাবো। আজকে একটু ভালো মন্দ রান্না করবো ভাবছি। আর টেবিলের নিচের যে গ্লাসটা সেটার উপরে আমি যা যা রাখি তাই দেখাচ্ছি। এই যে সেই গ্লাসটার উপরে আমি টিস্যু রাখি, তারপর লবণ, একটু চিয়া সিড, আচার, টুথপিক বা ডেন্টাল ফ্লস এগুলো রাখি নিচে। এটা হচ্ছে নিচের গ্লাসটায় রাখি। আর উপরের গ্লাসে শুধু জগ আর গ্লাস থাকে। আর ম্যাটগুলোও নিচে রাখি, মানে প্লেস ম্যাটগুলোও নিচেই থাকে। তো এভাবেই আমি টেবিলটা গুছাই নেই। সবসময়ই আমি টেবিলের উপরে শুধু জগ আর গ্লাস রাখি, আর কিচ্ছু রাখি না। আর যা যা রাখার সেগুলো নিচেই থাকে। কখনো সখনো এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অথবা কখনো সখনো মানি প্ল্যান্ট থাকে, চেঞ্জ করে করে দেই আর কি। যত যাই করছি না কেন বারবার শুধু ওই পর্দার দিকেই চোখ যাচ্ছিল, এমন হাস্যকর লাগছিল। আর তাছাড়া পর্দাগুলো টুকরা টুকরা তো, এই জন্য দেখে আরও কেমন যেন লাগছিল। যাই হোক, এখন আমি নাস্তা করব। আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তারপর কি কি আজকে রান্না হবে সেগুলো সব ভিজিয়ে রেখেছি। সানাজকে দিয়ে পেঁয়াজ টেয়াজ এগুলো কুচি করিয়েছি। এখন আমি রান্নাঘরে ঢুকবো, নাস্তা করি রান্নাঘরে ঢুকবো। তার আগে মেয়েটাকে একটু কিছু নাস্তা দিয়ে নিই। ও কালকে কিছু ফল কিনে নিয়ে এসছে, তো কালকে কেনার সময় বলেছে এগুলো তো তুমি নিতে পারবা না, বলেছে সব খেয়ে যাবে, তো সব কি খাওয়া যায়? নিবে না, কোনো কিচ্ছুই নিতে চায় না। তো এই জন্য আমি কিছু ফল কেটে দিলাম ওকে, আর সেই সাথে একটু পাস্তা গরম করে দিব, ফ্রিজেই ছিল। ও আবার পাস্তা খেতে খুব পছন্দ করে, মানে হোয়াইট সস পাস্তা। তো চলে যাবে দেখেই আর কি শেষ দিনই দেখা যায় যে এরকম একটু ভালো খাতির যত্ন করা হয়। আর অন্যান্য সময় ও নিজেরটা নিজে নিয়ে খায়, আমি কখনো গুছিয়ে টুছিয়ে তো দেই না, বলি মুখে কিন্তু গুছিয়ে দিই না। কিন্তু আজকে এত মায়া লাগছিল, প্রত্যেকটা জিনিসই আমি নিজ হাতে গুছিয়ে দিয়েছি। একে তো কিচ্ছুটা নিয়ে যেতে চায় না, তারপরে যদি না খেয়ে চলে যায়, এই ফলগুলো দেখলে আমার প্রত্যেকটা দিন মন খারাপ হবে। আর এটা শুধু আমার না, মনে হয় প্রত্যেকটা মায়েরই এরকম হয়। এই যে আমি চলে এসেছি, তো আমার আম্মা নাকি ফ্রিজ থেকে মাছ বের করার সময় বড় একটা ইলিশ মাছ দেখেছে, যেটা আমার জন্যই কিনে রেখেছিল। এটা আমার খাওয়া হয় নাই, মানে আম্মা খেয়াল করেনি আগে। এখন সেটা ফ্রিজে দেখতে পেয়ে আমার আম্মা আফসোসে শেষ, বারবার বলছে যে এটা তোকে খাওয়াতে পারলাম না। তো এরকমই হয় আর কি, কারোর জন্য কিছু যদি নিয়ত করে রাখা হয় আর সে যদি সেটা না পায় তখন কিন্তু খুব আফসোস হয়। এদিকে আমি রান্না করতে চলে এসেছি। ফেটানো টক দইয়ে একটু চিলি সস আর ঘি গুলিয়ে রাখলাম, সে সাথে কিছু পেঁয়াজ বেরেস্তাও গুঁড়া করে দিলাম। আর প্যানের মধ্যে তেল দিয়ে তাতে পেঁয়াজ, রসুন, আদা আর মরিচ বাটার সাথে লবণ, তেজপাতা, দারচিনি, একটু রোস্টের মশলা, একটু কাজু, কাঠবাদাম বাটা আর সে সাথে নারকেল বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে ভুনে নিব। এই যে মশলাটাকে ভুনছি, এটা যখন তেল ছাড়া তেল ছাড়া হয়ে আসবে, মানে একদম সুন্দরভাবে তেলটা উপরে চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই।
তো এরপরে কিন্তু আরও কিছুক্ষণ ভুনতে হবে। তো এটাকে রোস্ট বলবো না কোরমা বলবো আমি ঠিক জানি না, কিন্তু আমার বাচ্চা হাজব্যান্ড সবাই খুব পছন্দ করে। তো আমি গরম পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু ভুনা করতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরা করা মুরগি। আর মুরগিটা কিন্তু এই যে আমরা যেভাবে ছোট ছোট টুকরা করি ওরকম করেই টুকরা করা। তো মুরগিটা দিয়ে খুব ভালোভাবে মশলার মধ্যে কষাতে হবে। ও একটু পোস্ত বাটাও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। এবার মুরগিটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিয়ে ঢেকে দিব। আর এই ঢাকার মধ্যে মুরগিটা সেদ্ধ হয়ে যায়, এগুলো তো পাকিস্তানি মুরগি, এজন্য খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো যখন এটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে, এই যে দেখেন উপরে তেল চলে এসছে, এখন আমি সেদ্ধ ডিমটা দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ ডিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ঝোল না দেওয়াই ভালো। আমি সবসময় লিকুইড দুধ দিয়ে ঝোলটা দেই, মানে যতটুকু দেই লিকুইড দুধ দিয়ে দেই। আজকে আর লিকুইড দুধ দিচ্ছি না। আর এই যে দেখেন মাংস কিন্তু খুলে গেছে, এই যে রান থেকে মাংসটা খুলে গেছে, তার মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গুঁড়া দুধ আর স্বাদ অনুযায়ী চিনি ছিটিয়ে অল্প করে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। যদি লিকুইড দুধ দিয়ে ঝোলটা দিতাম তাহলে কিন্তু পানি দেওয়া লাগতো না। তো কয়েকটা কাঁচামরিচও দিব। এভাবে একবার করে দেখেন, আমার মনে হয় ভালোই লাগবে খেতে। আমার এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। এতে আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমার উপকার হয়। আর আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে বলেছে এভাবে বলতে হয়, বললে মানুষ খুশি হয়। তো এজন্যই আমি আপনাদের খুশি করার জন্যই কথাগুলো বলছি। তো ভালো লাগলে করবেন, না হলে করবেন না। যাই হোক, এটা ঢেকে দিলাম। প্রথমে একটু আঁচটা মিডিয়ামে রেখে রান্না করলেও শেষে কিন্তু আঁচ একদম কমিয়ে রান্না করেছি। এদিকে পোলাওটাও হয়ে গেছে, এখন আমি বাচ্চাদেরকে খেতে দিব। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।